অনেক দিন ধরে চিন্তা করা হচ্ছে আমাদের আঙ্গুরের বাগান করা হবে, যেই বলা সেই কাজ। অনেক দিন ধরে চিন্তা করতে করতে হঠাৎ করে একদিন আমার হাজব্যান্ড ডিসিশন নিয়ে নিল যে আঙ্গুরের বাগান তৈরি করবে। তো আঙ্গুরের বাগান তৈরি করতে অনেককে একটু প্যারা আছে, কারণ অনেকটা কষ্ট করতে হয়। আর সুন্দরভাবে যদি জমি তৈরি করতে না পারেন আঙ্গুরের ফল একদমই হবে না। আঙ্গুর ফল তৈরি করার জন্য আঙ্গুর গাছ দেখে ফল খেয়ে তারপরে চারাগুলো নিয়ে আসার জন্য আমরা রাজশাহীতে গিয়েছিলাম। রাজশাহী থেকে আমরা চারাগুলো নিয়ে আসতে গিয়েছিলাম। আর এগুলো হচ্ছে আঙ্গুরের চারা, আঙ্গুর গাছ। এটা হচ্ছে নির্দিষ্ট একটা বয়সের পর ওরা চারা তৈরি করে আঙ্গুরের ডালগুলো কেটে। যাই হোক, এই দেখেন আঙ্গুরের গাছ কিভাবে রোপণ করতে হবে, তারপরে কিভাবে লাঠির সাহায্যে উপরে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে, সেটা হচ্ছে এভাবে ওরা দেখে দেখে ওরা কিভাবে কত সুন্দর করে ওরা আঙ্গুরের চাষ করছে, জাংলা দিছে, সেগুলো দেখতে হয়। আর দেখেন এত সুন্দরভাবে আঙ্গুরগুলো ধরে আছে, মানে মনে হচ্ছে প্রত্যেকটা খাই। আর বাগানে গেলে ফল দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়। টুসটুসে এই আঙ্গুরগুলো অনেক মিষ্টি আঙ্গুর ফল। এই যে লাল এবং কালচে কালারের যে আঙ্গুরগুলো দেখতেছেন, এই আঙ্গুরগুলো বাজারে কিন্তু অনেক দাম। আর সবুজটারও দাম আছে, তবে এই লালচে কালারগুলো সবচেয়ে বেশি মজা। এগুলো অনেক বেশি মিষ্টি আর অনেক বেশি সুস্বাদু। এই আঙ্গুরগুলো খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা চাইলে এই আঙ্গুরের চাষ করতে পারেন। দেখেন এখানে কাঁচা পাকা দুই ধরনের আছে। অনেক সময় দেখা যায় যে সবগুলো একসাথে হচ্ছে গিয়া আঙ্গুরের ফল তৈরি হয়, আবার অনেক সময় দেখা যায় কিছু ফল আগে আসে, কিছু ফল পরে আসে, সেই কারণে কিছু কাঁচা কিছু হচ্ছে পাকা এরকম হয়। আর আঙ্গুর ফল যখন পাকা শুরু করে তখন কিন্তু বেশি সময় গাছে রাখা যায় না। এগুলো কিন্তু দুটো একটা যখন পাকা শুরু করবে তখনই কিন্তু পেরে ফেলতে হয়, কারণ হচ্ছে আঙ্গুর ফল বেশি দিন থাকে না। কাঁচাগুলো যদি পাকতে রেখে দেন সেক্ষেত্রে যেগুলো আগে পেকে গেছে সেগুলো নষ্ট হয়ে যাবে। আর এত সুন্দর করে দেখেন ওরা জাংলা দিছে, এত সুন্দরভাবে ধরে আছে, দেখে মানে মনটা শান্তি। আর আঙ্গুরের দাম সারা বছর কিন্তু অনেক দাম থাকে, আপনারা চাইলে চাষ করতে পারেন। আমরা অনলাইন থেকে একটা পেজে এই গাছগুলো দেখার পরে এই গাছগুলো আমরা অর্ডার করেছিলাম। তো আপনাদের ভাইয়া বলল যে গাছগুলো আমি যদি নিজের চোখে দেখে নিয়ে আসি সেটা ভালো হবে। সেক্ষেত্রে সে ওদের যে নার্সারি ছিল সেখানে গিয়ে এই গাছগুলো আমাদের দেখে শুনে তারপরে নিয়ে আসা হয়েছে। আপনারা চাইলে আঙ্গুরের চাষ করতে পারেন। আমি নেক্সট ভিডিওতে আঙ্গুরের চারা কিভাবে আপনারা রোপণ করবেন, কিভাবে কি করতে হবে সেটা দেখাবো। আমাদের বাগানে আমরা কিভাবে কাজ করেছি সেটা আপনাদের সুন্দর একটা ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। আর এই আঙ্গুরের যে ফলন যদি ঠিকঠাক মতো করতে পারেন, এই ফল থেকে প্রচুর লাভবান হওয়া যায়। আর এইগুলো থেকে কিন্তু চারা তৈরি করাও খুবই সহজ।